হঠাৎ একদিন একটি গভীর কুয়াতে কয়েকটি ব্যাঙ আটকা পড়ে গেল। তারা সবাই আটকা পড়া ওই কুয়ার থেকে বাইরে বেরোনোর প্রাণপণ চেষ্টা করতে শুরু করলো, কিন্তু কুয়াটি ছিল খুবই গভীর। কুয়ার উপরে দাঁড়িয়ে থাকা কিছু ব্যাঙ তাদেরকে বলল, আরে তোমরা চেষ্টা করা বাদ দেও, তোমরা এই কুয়ার থেকে কখনো বেরোতে পারবে না, অসম্ভব। এক একটি ব্যাঙ চেষ্টা করতে করতে তারা তাদের শরীরের সব এনার্জি হারিয়ে ফেলল। এক পর্যায়ে তারা প্রায় সবাই তাদের ব্যর্থতা মেনে নিল এবং কুয়াটিতে বাকি জীবন কাটানোর সিদ্ধান্ত নিয়ে নিল। তাদের মধ্যে একটি ব্যাঙ ছিল, সে হার মানতে নারাজ, অবিরত চেষ্টা করতে থাকলো। কুয়ার বাইরে থাকা ব্যাঙগুলো জুড়ে জুড়ে চিৎকার করতে শুরু করলো। তারা চিৎকার করে এই ব্যাঙটিকে বলে, তুই আর চেষ্টা করা বাদ দে, না হয় তুই মারা যাবি। কুয়ার মধ্যে পড়ে থাকা ব্যাঙগুলোরও একই কথা, বাদ দে, বাদ দে। তারাও বলে, দেখলে তো বন্ধু, আমরাও কতই না চেষ্টা করেছি কিন্তু পারলাম না, আমাদের সব চেষ্টা বিফল হয়ে গেছে, কিন্তু পারলাম না তো উপরে উঠতে, ইম্পসিবল, কারণ কুয়া অনেক গভীর। এখনো তোর কাছে সময় আছে, চেষ্টা ছেড়ে দিয়ে আয়, বস আমাদের পাশে, ফিরে আয়। কিন্তু ব্যাঙটি নাছুড়বান্দা, উপরে উঠার চেষ্টায় ছিল সে ব্যস্ত। হঠাৎ করে শেষমেশ একবার চেয়ে দেখা গেল চমৎকার, কুয়ার থেকে বেরিয়ে পড়ল ব্যাঙটি। ব্যাঙটির এ কাণ্ড দেখে সবাই হেরান পরেশান হয়ে পড়লেন এবং তাকে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব হলো? আমরা তোকে আর চেষ্টা করতে বারণ করেছিলাম, তুই কেন থামলি না? তখন জানা গেল ওই ব্যাঙটি এক্কেবারে কানে শুনে না, এক্কেবারে কানে শুনে না, খালুয়া ছিল, খালুয়া। ব্যাঙটির সব বন্ধুরা মিলে যখন হাত পা নাড়িয়ে চিৎকার চেঁচামেচি করছিল, ব্যাঙটিকে তারা উপরে উঠতে বারণ করছিল, তখন কানে শুনে না খালুয়া এই ব্যাঙটি, সে ভাবছিল বন্ধুরা তাকে উৎসাহ প্রদান করছে, আর সে তাদের সেই উৎসাহে উৎসাহিত হয়ে উপরে ওঠার চেষ্টায় লেগে থাকে। এই গল্পের সারাংশ, জীবনে যদি সাফল্য পেতে চাও, বড় কিছু করতে চাও, অনেক বড় হতে চাও, তাহলে কানের শোনা বন্ধ করে দাও, ব্যাঙটির মতো খালুয়া হয়ে যাও, একেবারে খালুয়া হয়ে যাও। কেননা মানুষ আপনার পথের প্রত্যেকটি মোড়ে ক্যালকুলেটর নিয়ে বসে থাকবে, তারা কোনো না কোনো উপায় বের করবে, তুমি যেন নেগেটিভ হয়ে যাও, তুমি যেন নেগেটিভ হয়ে যাও। ভিডিওটি যদি আপনার একটুকুও ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার অথবা কমেন্ট করে দিতে পারেন, কারণ আপনার একটি মূল্যবান সুপরামর্শ আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায়। অনুরোধ করি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং যেখানেই থাকবেন সুখে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল নিজে রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে, এই স্বার্থপর দুনিয়ায় আপনার খেয়াল আর কেউ রাখবে না, আর কেউ রাখবে না। জয় হিন্দ, জয় ভারত।